তো hey guys, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি রাস্তা থেকে শুরু করছি। তো দেখতেই পারছো, রাস্তায় বেরিয়ে পড়ে বেরিয়েছি, কটা বন্ধু মিলে যাচ্ছি একটা মেলাতে। তো কোন মেলায় কি, কোথায় কি, তো সব কিছুই দেখতে থাকো, অবশ্যই হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো চলো গাইস, বেশি না বকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, অবশ্যই ভালো লাগবে। তো তিন চারটে গাড়ি ছিল আমাদের, চারটে, আর বন্ধু ছিলাম আটটা। আর এই যে কোথায় চলে এসেছি হট করে দেখতেই পাচ্ছ। তো আমরা এসেছি গাইস ঠাকুরনগর মেলাতে। আর হ্যাঁ, ঠাকুরনগর মেলায় খুব জনপ্রিয় একটা মানে মন্দির, আর দূর দূরান্ত থেকে লোক আসে, খুব খুব মানে আনন্দ করে, ডাঙ্কা ঢোল এইসব নিয়ে আসে অনেক দূর থেকে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই বাজাচ্ছে, ওই যে সবাই নিশান, ওটাকে নিশান বলে ওই যে যে ইগুলোকে। তো এই যে দিনের বেলা ছিল এই ইটা, তো দিনের বেলা সব দল গেছে। ওই যে যেই পুকুরটা তোমাদেরকে দেখালাম, ওই পুকুরটা হচ্ছে, আমার সঠিক মনে নেই, বাট ওই পুকুরে তোমার স্নান করে, পুণ্যস্থান, তো পুণ্যস্নান করে ওখানেই সবাই এরকম মানে ডাঙ্কা টাঙ্কা নিয়ে যে ওই মন্দিরের সামনে বাজাবে, বাজিয়ে আনন্দ করবে, করে ওই পুকুরে পুণ্যস্নান করে তারপরে আবার সবাই রিটার্ন করে। তো ফার্স্ট আগের দিন রাত্রিবেলা বেরোয়, রাত্রিবেলা বেরিয়ে দিনের বেলা তোমার সারাটা দিন থাকে, থাকার পরে ওখানে ডাঙ্কা টাঙ্কা নিয়ে যেয়ে রাত মানে বাজিয়ে আনন্দ করে তারপরে বাড়ির দিকে আবার রিটার্ন করে। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো দেখো মানে এরকমভাবে সব দল আস্তে আস্তে এরকম বাজাতে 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 তোমার সামনের দিকে যায়। এটা ছিল দিনের বেলা ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ দিনের বেলা এত ভিড় হয়েছে, এত ভিড়, সেটা মানে আগের দিন। আর আমরা গেছি সেদিনই রাত্রিবেলা গেছি, তো তার জন্য ভিড়টা হালকা একটু কম ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে সব বাচ্চারা, বড়রা বড়রা সবাই মানে এত আনন্দ করে এই ডাঙ্কা ঢোল নিয়ে, কি বলবো গাইস। তো মানে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এরকমভাবে ভিড় প্রচুর প্রচুর। আর এই যে সেই রাত্রিবেলার ফুটেজ, তো রাত্রিবেলা দেখছো হালকা ভিড় কম আছে, তো তাও সবাই আনন্দ করছে, এরকম ডাঙ্গা নিয়ে বাজাচ্ছে, খুব মজা করছে, খুব মজা করছে। তো গাইস পুরো ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যদি আসতে চাও, আমি বলবো একদম ঠাকুরনগর স্টেশন আছে একদম পাশেই, তো স্টেশন থেকে একটুখানি, তো কোনো ব্যাপার না আসা এখানে। তো যারা যারা ভিডিও দেখে যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি পুরো পরের ভিডিওতে ডিটেলস বলে দেবো। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে মেলার ভেতরে ঢুকেছিলাম, এত মানে এত দোকান বসেছে ভেতরে, এত দোকান, প্রায় হাজার দুয়েক দোকান আছে বলতে গেলে। তো গাইস দেখতে পারবে একটুখানি বাদে আমি পেছন দিকে মানে স্টেশনের মানে ট্রেন লাইনের পেছন দিকে আমি ট্রেন লাইনের লাইনের ওপর থেকে আমি একটা ভিডিও নেব। তো গাইস দেখতেই পারবে এত ভিড়, এত ভিড় আর এত মেলার দোকান বসেছে। আর এই যে বন্ধুবান্ধব সব এই যে একটু ভেবেছে আমি ছবি তুলবো, তাই সবাই সামনে এসে দাঁড়িয়েছে আর আমি ভিডিও করে নিয়েছি। তো গাইস এই যে সামনের দিকে আগাচ্ছি, আর আমি জানি না কি ঘন ঘন খালি চুলে হাত দিই, এটাই আমার কি একটা স্বভাব না কি বুঝতে পারছি না। আর এই যে সেই পেছন থেকে মানে ট্রেন লাইনের ওপর থেকে ভিউটা, তো গাইস দেখতে পাচ্ছ দুটো নাগরদোলা বসেছে। আর এই যে ট্রেন লাইনের ওপর দেখো কত লোক বসে আছে, মানে সব মেলায় ঘুরে মানে পা হাত পা ব্যথা হয়ে গেলে তাই এর ওপরে এসে বসলে এত হাওয়া, তো এখানে এসে বসে। তো গাইস দেখতেই পাচ্ছ। আর এই যে সেই দুটো নাগরদোলা, মানে এই যে মেলার দুটো নাগরদোলা এত সুন্দর লাগে দূর থেকে কি বলবো। আর ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, তো কি বলবো গাইস এত জনপ্রিয় মন্দির, তো মানে দূর দূরান্ত থেকে এত লোক আসে, এত লোক আসে কি বলবো তোমাদেরকে। তো দেখতেই পারবে একটুখানি বাদে ওই পুকুরে স্নান করবে সবাই, তো সেই ভিডিও আমার কাছে আছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এই যে ট্রেন যাচ্ছে, আমরা সাইড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি অবস্থা, আমরা ট্রেন লাইনের ওপর কিন্তু বসে আছি। কিন্তু হ্যাঁ গাইস এই যে ট্রেন যাচ্ছে খুব স্পিডে যায় না, এখান থেকে অল্প একটুখানি স্টেশন, তো এখান থেকে আস্তে আস্তেই যায়, জানে এখানে মেলা হচ্ছে তাই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে যায়, না হলে হয়তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই যে সেই পুকুরটা, এই পুকুরটাতেই স্নান করে, দিনের বেলা স্নান করে, একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে স্নান করতে হয়। তো আমরা তো গেছি রাত্রিবেলা, সে তার জন্য সবার স্নান হয়ে গেছে। আর এই যে ওই পুকুরটার পাশে একটা ছোটোখাটো একটা মানে কুঁড়ে ঘর আছে, সেইখানে সবাই কীর্তন টীর্তন করে। আর এই যে ভিডিওতে বলেছিলাম যে পুকুরটায় স্নান করে, এই যে ঠিক দিনের বেলার ফুটেজ ফুটেজটা, তো গাইস কি বলবো, দেখতে পাচ্ছ এত ভিড় হয়, এত ভিড়, তোমরাও আসো, আনন্দ খুব আনন্দ পাবে। আর মানে এই পুকুরে স্নান করলে সবার হয়তো পূর্ণ হয় বলেই দেখো এত মানুষ আসে, নাহলে তো মানুষ আসবে না। তো গাইস দেখতেই পাচ্ছ সবাই এসে পুণ্যস্নানে স্নান করেছে, করে খুব আনন্দ করে। তো দেখতেই পাচ্ছ শয়ে শয়ে মানুষ। তো এই ভিডিওটা দেখে অবশ্যই তোমাদের হয়তো বুঝতেই পারছো। আর এই যে ঠিক এই আনন্দ দেখো জাস্ট।
আর হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ এই যে সাদা সাদা কি বলো তো গাইস, এগুলো হচ্ছে বাতাসা। মানে গাইস মানুষের মানসিক থাকলে আরও আনন্দে এত বাতাসা ছিটায় গাইস, কি বলবো তোমাদেরকে, পায়ের তলা মানে মানে কি বলবো গোড়ালি পুরো ডেবে যায় বাতাসা, এত বাতাসা পুরো আঠা আঠা হয়ে যায় নিচে। তো গাইস দেখতেই পাচ্ছ পুরো সাদা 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 হয়ে গেছে, এগুলো সব বাতাসা গাইস, কি বলবো। তো গাইস মানে তোমরাও আসো। আর এই যে দেখো আমিও মানে মানে বাজছে ওখানে, তো আনন্দে কি বলবো আমিও নাচ শুরু করে দিয়েছি। আরও বন্ধুরাও নাচ করছিলো ওই সাইডে, তো তাদের ভিডিও করেনি। তো গাইস দেখতেই পাচ্ছ আনন্দ করছি ওদের সাথে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো গাইস সবার সাথে আনন্দ করতে হবে, যেখানে বাজবে সেখানে তুমি নাচতে পারো, সব কিছু করতে পারো। এখানে যে কোনো বলে যে কথায় আছে যে মেয়ে ছেলে বা কোনো এই এখানে দেখো একটা কোনো স্থানে ওইসব কোনো যে ই আসে না, নিজের মাইন্ডই সব কিছু। আর এই যে দেখো রাত তখন, তো আমরা তখন বাড়ি আসার পথে বাড়ি আসার পথে জলেশ্বর মন্দির পড়ে, তো মন্দিরে ঢুকেছিলাম। তখন প্রায় চারটে বাজে, ভোর চারটে বাজে, ওই যে মন্দির পুরো বন্ধ। আর তখন বাড়ি যাচ্ছিলাম।